আমাদের দেশে মাদানি ডেলিভারি হয় এই দেশে, জানেন আপনি? প্রকৃত মাদানি হলে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করার পর যোগ্য হয়ে দেশে এসে দাওয়াতি কাজ করতেছে, সালাফি আকীদা মানহাজ প্রচার করতেছে, তারা হলে যোগ্য মাদানি। কি মাদানি? একটা আশ্চর্য জাতি আমরা, এত খারাপ যে এখন আবার ঢাকার মাদানী নগরেও মাদানি ডেলিভারি হয়। নামের পরে লেখছে মাদানি, তো বলা হলো তুমি আবার কোথাকার মাদানি, মদিনায় গেছো না কিভাবে মাদানি হইলে? কয় যে ঢাকার মাদানী নগরে পড়ছি আমি। কি জ্বালা বলেন তো। কুষ্টিয়াতে আমি একটা জায়গায় গেছি, এই তারা কিন্তু শুনবে, একটা বাজারের নাম আছে লন্ডন বাজার, জানেন নাকি? হ্যাঁ আছে না লন্ডন বাজার, ভাই দেখছো না লন্ডন বাজার বা লন্ডন গ্রাম। তো ওই গ্রামের লোকজন যায় কি এক জায়গা পরিচয় দেবে যে আমি লন্ডনই? এটা কি সম্ভব? কত ধরনের মানে এই মানুষজন, এই ফেক মাদানি আমাদের দেশে পাওয়া যায়। এই লোকটা ধর্মকে কিভাবে ব্যঙ্গ করবে, এটা খুব নিয়মের কথা। মানুষও কিছুদিন ধোকা খাইছিল, মাদানি দেখলেই মনে করছে যে সবাই মনে হয় মদিনা বিশ্ববিদ্যালয়ের মাদানি। পরবর্তীতে তদন্ত করে দেখা গেল এই দেশে বসেও কিছু ভণ্ড নামের শেষে মাদানি নাম ব্যবহার করে। আছে কিনা বলেন? আছে। আল্লাহ এই এদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে তুমি হেফাজত করো, বলেন আমিন। এবার আপনাদের উদ্দেশ্যে আমার দুটি কথা। আমার সামনে যত আমি এ ব্যাপারে নিশ্চিত বলতে পারি, আশাবাদী আল্লাহ তুমি ভালো জানো, আপনারা আল্লাহকে ভয় করেন কম বেশি ইনশাআল্লাহ। নইলে মানুষ যখন অন্যান্য কাজে দুনিয়াবি কাজে প্রচুর বিজি, সেখানে আপনারা গ্যাপে গ্যাপে যে যেভাবে বসেছেন, আমি সরেও বসতে বলি নাই। অন্যান্য বক্তারা চা খাওয়ার দোয়া পরে ওই লোকজনকে বলতেছে আরো জোরে লা ইলাহা কয়া চা খায়, মানে এটা চা খাওয়ার দোয়া, আস্তাগফিরুল্লাহ। আরো জোরে আসো, সামনে আগে আসেন, চিৎকার দিয়ে বলে বলে, মানে আমি কোনো ডিস্টার্ব করি নাই, কিছু বলছি? আমি জানি আমার ভাইয়েরা যে যেভাবে বসে আছে এইভাবেই বসে থাক, ইনশাল্লাহ আমি এভাবেই তাদের দুটি কথা শোনাবো। এবার একটি কথা শোনাই, আপনার ছেলে এই মাদ্রাসায় পড়ে না? নাতি পড়ে? গ্রামের একটা ছেলে পড়ে কিনা? এই ছেলে একটু আগে যে আপনার হলো 99টা আল্লাহর গুণবাচক নাম মুখ দিয়ে ধারাবাহিকভাবে পড়ে গেল, আপনি তো পাথরের মতো বসে শুনলেন, কোনো ফিলিংস বুঝলেন না। এটা কিন্তু এত সহজ কথা না। আল্লাহর অনুগ্রহ না থাকলে এইভাবে ধারাবাহিকভাবে 99টা নাম ধারাবাহিকভাবে বলা বড় বড় মানুষও পারে না। জানেন কি, এই যে সোনার টুকরা বাচ্চারা কোরআন হাদিস পড়াশোনা করতেছে, এই ছেলেকে যদি আগামীকালকে জুমার খুতবায় তুলে দেন যে তুমি খুতবা দাও, ইনশাল্লাহ আমি আশাবাদী ও যদি 20 মিনিট বক্তব্য দেয় তার কাছে 20 মিনিটই নিরাপদ, একটা জাল হাদিসও বলবে না। এটাই হলো আহলে হাদিসের পাওয়ার। ও মাতৃভাষায় কথা বলবে, মুসল্লি ঘুমাবে না, টন টন করে কথা বলবে। আর আমাদের দেশের অধিকাংশ মাযহাবি তরিকাপন্থী মসজিদে প্রায় 90%-এর উপরে মুসল্লি হলে মসজিদে ঘুমায়।
আমার কথা মিথ্যা হলে প্রমাণ করে দেন, সিসিটিভি লাগায় দেন মসজিদে মসজিদে, ওই সিসিটিভি ফুটেজ আমরা শুক্রবারে আসরের পরে দেখব, অধিকাংশ মুসল্লি হলে ঘুমায়, ইমাম হলে সময় কাটায়, কিসের সাথে কি মিলায় গল্প কিচ্ছা বলে যাচ্ছে, সারাদিন কষ্ট করে রোদে, মুসল্লি মসজিদের ভিতরে ঢুকে দেখে এসি আছে, ফ্যান আছে, ও মনে করতেছে this is the moment for ঘুম, ঘুমের জন্য এখন একটা ভালো টাইম, ঘুম এসে গেছে। আর আহলে হাদিস মসজিদে সিসিটিভি ফুটেজ লাগান, আমার মনে হয় রোগী ছাড়া কেউ ঘুম আসবি না। একটা ছোট একটা বাচ্চা লাঠি হাতে করে খুতবা দিচ্ছে টনটন করে, প্রত্যেকটা মুসল্লি তার মুখের দিকে তাকায় আছে, কিছু একটা মনে হয় বলতেছে। 70 বছর তাফসিরুল কোরআন হয়, কয়দে 62তম তাফসিরুল কোরআন, কয়দে 79তম তাফসিরুল কোরআন। এই তাফসিরুল কোরআনে বক্তা এখনো পর্যন্ত আল্লাহকে চেনে না। এতদিন ধরে তাফসির করতেছে, পরিবর্তন তো বহু দূরের কথা, এই তাফসিরের সংখ্যা বাড়তেছে, মুসল্লি খালি ঘুম পাড়তেছে। বোঝা কি যাচ্ছে? এই জন্য আপনাদেরকে বলি, যোগ্য সন্তান তৈরি করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ করবে, মানে আপনার চেষ্টাটা থাকবে যে আমার সন্তানকে আমি এই বিশুদ্ধ আকীদার প্রতিষ্ঠানে এই মাদ্রাসায় দেবো, বলেন ইনশাআল্লাহ। এখানে আমি যতদূর তদন্ত খবর পেয়েছি প্রায় 21 জন বাচ্চা আল্লাহর কোরআন পড়তেছে, আলহামদুলিল্লাহ। এই সোনার টুকরা বাচ্চাদের আমি জানতে চাই, দেখতে চাই, পরবর্তীতে কোনোদিন যদি আসি অথবা খবর পাই শুনবো যেন ইনশাআল্লাহ ভাইদের কাছে, নাইম ভাই বা আরো যে সমস্ত ভাইয়েরা আছে, এখানে শত শত বাচ্চা দিন শিখতেছে, এই আশা আমি করে গেলাম ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। এখন একটু লজ্জা দেই, বিশাল বড় এরিয়া আপনাদের, এক সিরিয়ালে কোনো তরিকাপন্থী হয়তো কেউ নাই বলা চলে, এখানে না যেখানে আছে, কিন্তু এখনো পর্যন্ত 500-200 বাচ্চা ছেলে মেয়ে আলাদা আলাদা দিন শিখবে, এই জায়গার অভাব আমাদের দেশে এখনো আছে। আর বিদাতিরা কি করে, ঢাকা শহরে এক জায়গা আসছে, প্রথমে 1 মাস 2 মাস ভাড়া থাকে, দেখে যে 200 মিটারের ভিতরে তার মাদ্রাসা নাই, তাহলে এ নিয়ে আমি একটা দিয়ে দেই 200 মিটার। ওই পাশে একটা আছে, ঢাকাতে দেখবেন গলিতে গলিতে মাদ্রাসা, হওয়া দোষ না, এই মোড় ঘুরে দেখবেন দুইটা, ডানে একটা বামে একটা। নামগুলো কি, নাম খেয়াল করবেন, জুন্নুরাইন উলুম মাদ্রাসা, তারপরে লেখছে হারামাইন শরীফাইন মাদ্রাসা, তারপরে লেখছে যে এই আপনার মদিনাতুল উলুম, তারপরে লেখছে মক্কা মুকাররমা। এত সুন্দর সুন্দর নাম দিয়ে ভিতরে নাওয়াইতোর বংশ সিহাই খালি সুন্দর সুন্দর নাম দিয়ে ভিতরে করছে নাওয়াইতুয়ান ও সাল্লি লিল্লাহি তাআলা রকাতাই সালাতিল ফজর, আছে কোন জায়গা কয় জানি না, চলতেছে। ছোট্ট ছোট্ট দুইটা রুম যদি তারা ভাড়া নিতে পারে, কাশিমপুর কারাগারের মতো ওই দুইটা ছোট রুমের ভিতরে 50টা ছেলে ঢুকায় দেয়।
আসরের পর ওই জানলার গ্রিল ধরে ধরে বাচ্চারা কাঁদে, না আছে খেলার জায়গা, না আছে কথা বলার জায়গা। মারা হলে 7 দিন পর পর এসে খালি একটু দেখে যায়। মিথ্যা বলছি আমি? কিন্তু আপনি দেখেন বিশাল বড় এরিয়া, এখনো পর্যন্ত সবাই মিলে একটা ভালো মানের প্রতিষ্ঠান করতে পারেন নাই। তারা মিনিটে মিনিটে বেদাতি প্রতিষ্ঠান করে করে বাচ্চাদের ইমান হারা করতেছে, ঠিক কিনা বলেন? খবরদার, এখন থেকে সচেতন হন। আপনার সন্তানকে আকীদা মানহাজ বিশুদ্ধ আপনার মাধ্যমেই করতে হবে ইনশাআল্লাহ। খবরদার, সব কিছু জলাঞ্জলি দিলেও নিজের বাচ্চাকে দিন থেকে দূরে সরাবেন না, বলেন ইনশাআল্লাহ। যুবক ভাইদের উদ্দেশ্যে বলি, খবরদার, নেশাদার দ্রব্য আপনি এখন তামাক ছেড়ে দেন, এখন আপনি সিগারেট বিড়ি গাঁজা ছেড়ে দেন। আর এখন আর গাঁজার থেকে বড় নেশা হয়েছে হলে মোবাইল। আর এক জ্বালায় পড়ে গেছি, কোনটা বাপ কোনটা মা কোনটা চাচি কোনটা খালা কিচ্ছু জানে না। পিছনে আধা ঘন্টা ধরে বাপ দেখতেছে আমার সাওয়াল মোবাইলে কি দেখে, ও এখনো ঘাড় ঘোরানোর টাইম পায় নাই, এত মগ্ন হয়ে আছে মোবাইলের দিক। এটা একটা বড় ধরনের এডিক্ট, বিশাল বড় ধরনের অবস্থা। এভাবে যদি চলতে থাকে পরবর্তীতে আমাদের এই সোনার ছেলেরা প্রতিবন্ধী হয়ে যাবে। চোখ কানা, কিছুই বোঝে না, চোখে দেখে না, 2টা 3টা 4টা নাই, কম্বল নড়াচড়া করে, কেন ঘুম আসবি কোন সময়, দেখে যে গেম খেলতেছে। এই তো আমাদের অবস্থা। দিন দিন অধপতন কোথায়, যে যে তরিকারই হোক না কেন মোবাইলের নেশা কিন্তু কম বেশি আমাদের সবার আছে, আছে কিনা? আর এই মিডিয়া মোবাইল, এর আমি একটা নাম দিছি, নামটা শুনবেন নাকি? এর নাম দিছি হলো গ্লাস। কি নাম দিছি আমি? মিডিয়া মোবাইল হলো গ্লাস। এই গ্লাসে আপনি মধু ঢেলেও খেতে পারবেন, পবিত্র পানিও খেতে পারবেন, আবার মদও খেতে পারবেন, নিষেধ আছে? এখন এই মোবাইলের ভিতরেই কিন্তু কোরআন রাখা যায়, এই মোবাইলের ভিতরেই কিন্তু আমার রাসূলের অন্তত 10, 20, 30 হাজার হাদিস রাখা যায়, জানেন আপনি? এই মোবাইলের ভিতরেই যে কোনো আলেমের নাম লিখলে তার ভালো ভালো বক্তব্য পাওয়া যায়, যায় কিনা? আবার এই মোবাইলে আবার ল্যাংটা মেয়ে লিখলে ল্যাংটা মেয়ে চলে আসে, আসে কিনা? তাহলে এটা গ্লাসের মতো, আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা মোবাইল একা একা কাজ করতে পারে না আপনি না চাইলে। সুতরাং এই মোবাইলের ফিতনা থেকে, খারাপ কাজ থেকে আপনারা বেঁচে থাকবেন বলেন ইনশাআল্লাহ। আর মা বোনদের উদ্দেশ্যে আমাদের শেষে কথা, অবশ্যই এই কঠিন পরিস্থিতিতে বেপর্দা আপনি থাকবেন না, গান বাজনা শুনবেন না, বাচ্চাদেরকে দিন শেখাবেন, সালাত ঢিলেমো করবেন না। যত ইসলামিক কাজ আছে পুরুষের থেকে আপনার সহজ করা হয়েছে, আপনার জন্য আল্লাহ উপঢৌকন দিয়েছে, আলহামদুলিল্লাহ। কয়টা বাজে একটু মোবাইল দেখি, অনেক সময় হয়ে গেছে, বসেন, দোয়া না পড়ে যাবেন না আমার মুখে। আসলে আমরা প্রথমে ভাবছিলাম এটা কোনো কালেকশনের মাহফিল না, এমনকি কর্তৃপক্ষের অধিকাংশ তারা জানতো এটা কোনো কালেকশন না, কথা বুঝছেন? আমি এক সেকেন্ডের জন্য কোনো কটু কথা বদনাম করব না, তবে যেই যেই জালসায়, সবাই তাকান আমার দিকে, যেই যেই মাহফিলে কালেকশন থাকে সেই মাহফিলে বক্তার বক্তব্য কত সুন্দর হলো সেদিকে ফোকাস থাকে না, মাল উঠলো কত সেদিক দিকে খেয়াল, টাকা আসলে উঠলো কত ওই দিক ফোকাস থাকে। এজন্য আমি খেয়াল করেছি প্রধান বক্তা যখন বক্তব্য দেয় অনেক মাহফিলে মা মরা এতিমের মতো টাকার দিক টাকা 7-8 জন কমিটির লোক গোল হয়ে বসে টাকা গুনতেছে।
অথচ এই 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 রোগীদেরই বক্তব্য আগে শোনা উচিত না? এদের সংশোধন আগে জরুরি না? এখানে গোল হয়ে বসে 7-8 জন বসে মা আমার এতিমের মতো টাকার দিক তাকায়, 7-8 বার করে টাকা গোনে, আর এই আমি বক্তব্য দিচ্ছি, আর অধিকাংশ অর্ধেক লোক এদিক টাকা আছে। আমি রোগীকে কোনোদিন এলাও করি না, আমি ভেতরে যাও, ব্যাগ ভরে টাকা নিয়ে ফাঁকে দাও। দুনিয়াবি স্বার্থ যখন চূড়ান্ত পর্যায়ে মানুষকে ধরে ফেলে তখন আর দিনের কাজ খুব একটা হয় না। বোঝা যাচ্ছে? দেখা গেল যে আরেকটা জিনিস মেনটেন করবেন যারা, এটা আজকে বলতেছি কেউ কষ্ট পাবেন না, আপনিও যদি কোনো মাহফিল করেন, সম্মেলন করেন, যিনি উপস্থাপক থাকবে তাকে হতে হবে ডিক্টেটর। যাকে যে টাইম বলে দেবে 1 মিনিট এদিকও নড়বে না ওদিকও নড়বে না, তার কথা হবে ডিসিশন, ওনার। উনি যা মুখ দিয়ে বলবে, বক্তা এতটা থেকে এতটা শেষ। আর যখন একজন আলোচক চলে আসে তখন তার আগের আলোচকের স্মরণ করায় দিতে হয়। এখন ধরছে টান চলেই যাচ্ছে, এটা কিন্তু একটা লজ্জাজনক কাজ। নিয়ম হলো যে যেহেতু আমি এখন আর কথা বলা আমার উচিত হবে না, আর নয়তো বক্তাকে আনতেই হবে দেরি করে, আনার পরে 40 মিনিট বসে থাকা এটা আগুনের উপর বসে থাকার মতো একটা লজ্জাকর ব্যাপার হয়। এটা করবেন না, মনে থাকবে ইনশাল্লাহ। এটা করা উচিত না, সুন্দর না। অধিকাংশ মাহফিল এগুলো করে, আলোচক বসে আছে জোকারের মতো বসে থাকে, আর একজন কানে হাত দিয়ে কাঁদেই যাচ্ছে টাইনে, কি যে বলতে আল্লাহ জানে। এটা উচিত না, এটা সুন্দর না, মনে থাকবে এভাবে। এটা অসুন্দর, এটা আপনারা বেঁচে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আগে এটা বলে দোয়া পড়বো ইনশাল্লাহ, আমি কথা রাখবো, এই কথাটা খালি শোনেন, কষ্ট পাচ্ছেন না তো আপনারা? লিল্লাহি তাকবীর। ওই উত্তরপাড়া একটা বক্তা ওয়াজ করে চলে গেছে 10 দিন আগে, দক্ষিণ পাড়া ওয়াজ করতে গেছে আবার 10-15 দিন পরে, একটু দূরে হওয়ার কারণে এই গ্রামের লোক এখনো জানতেই পারল না একই বক্তা ওখানে আসছে। আর এখন আমাকে দাওয়াত দেওয়ার আগে নারী ভুড়ি কিন্তু একবার বের করে ফেলছেন, ইউটিউবে খালি নাম লেখার সাথে সাথে আমার সব বের হয়ে আসে। এখন কিন্তু আর ফাঁকি দেওয়া যায় না। এমনি এমনি কিন্তু একটা বক্তাকে হুট করে কেউ দাওয়াত দেয় না, দেয় কি? যে কোনো বক্তাকে আনার আগে গ্রামের মুরব্বীরাও কয় যে কার আনবা, তার কি মোবাইলে একটু ওয়াজ পাওয়া যাবে না, একটু দেখাও তো দেখি, একটু শুনি, বলে না? তো বক্তাকে যে বিল বাজেট করা হয় সে টাকা কিন্তু আগেই উঠে গেছে। এই পোস্টারটা দেখে ভালো লাগছে, যতগুলো প্রোগ্রাম করছি আজকেই দেখতেছি অতিথির সংখ্যা কম। একটা জায়গায় অতিথি দেখছি হলো কত দেখলাম জানো ভাই, 251 জন। 251 জন হলো অতিথি। তো পরে আমরা বললাম যে এটার হাকিকত কি, এর মারেফতটা কি? তোকে মারেফত হলে ও মইল বাঁচলো তা আমার দেখার কথা নাই, সর্বনিম্ন 500 নিচে তার দেবে না। তার মানে 2-4-5 লাখ টাকা আমাদের আগেই তোলা শেষ। ওই নাম আগে দেই, পরে আমরা বলি দেই দেখো তোমার নাম কিন্তু দিয়ে দিছি, তখন ও চোখ খোলা দেয়, অন্তত 1000 টাকা দেয়।
তো এই কাম আমরা আগেই করে ফেলছি, এই জন্য আজকে খালি ওয়াজ করে দেন, যা তোলার তা তুলে ফেলছি, এটা হলো স্বভাব। তো এই জন্য আমাদের একজন মাদানী আলেম উনি লেখছে যে আলোচকের নাম খুঁজে পাওয়া যায় না, কিন্তু অতিথির নাম থাকে বড় বড় মোটা অঙ্কে লেখা। আজকে তার ব্যতিক্রম। আল্লাহ আলোচক এবং গ্রামবাসীকে তুমি দিনের জন্য কবুল করো। আল্লাহ আমরা মানুষ, আমাদের ভুলভ্রান্তি আছে, আমাদের তুমি ক্ষমা করো আল্লাহ। আল্লাহ সমস্ত বিদাত মুক্ত সুন্নাতে আমল করার তৌফিক দাও, তাওহিদ একদম নিয়ে শিরিক মুক্ত তাওহিদ ঈমান নিয়ে আমাদের কবরে যাওয়ার তৌফিক দাও। আজকের এই মাহফিলটা যাদের টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে যেভাবে যারা করেছে, কষ্ট করেছে, আল্লাহ তুমি সকলকে উত্তম বিনিময় দাও। আমাকে কেউ শেখায় দেয় নাই, আমি একটা সুন্নাহ পালনের চেষ্টা করব। আমি চাইবো আমার সোনামণিরা প্রত্যেক ভাইদের কাছে যাবে, 1 থেকে 2 মিনিট হয়তো সময় লাগবে, দেশ শেষ হবে তখন আমি সবাই একসাথে দোয়া করে চলে যাব। মজলিসের শেষে আপনারা কিছু সাদাকা করে দেন, পরিমাণটা বড় কথা না, তাকওয়াটা আল্লাহর কাছে বড় কথা। সবাই বৈঠকে সাদাকা আপনি করবেন, উপস্থিত যাই আছে, পরিমাণ বলবো না বা মারহাবাও দেবো না, দিল বিষ কয় জান্নাতে দিস, আমার সামনে বললে আমি ধাক্কা দিয়ে ফেলা দেবো। কারণ আল্লাহর এই কথা বলা যায়? নাউজুবিল্লাহ। অবশ্যই মানুষকে উৎসাহিত করবেন, প্রকাশ্যে দান করা বৈধ, যাতে আরেক ভাই উৎসাহ পায়, কিন্তু বাড়াবাড়ি করা যাবে না। বোঝা যাচ্ছে? জি সবাই দাও, সোনামণিটা দাও। এই যে যারা আপনাদের কাছে যাচ্ছে এরাই কিন্তু আজকের সবচেয়ে বড় মেহমান। সবচেয়ে বড় মেহমান হলে আমাদের এই কোরআনের ছাত্ররা। আল্লাহ তুমি তাদের কবুল করো, বলে না আমিন। সবাই যাও। এরপরে আমরা সবাই আমাদের দায়িত্বশীলরা যারা আছে ওনাদের অনুমতিক্রমে আমরা দোয়া পড়ে মজলিস ভঙ্গের দোয়া পড়বো ইনশাল্লাহ। ভাইদের নামটা?
ভাইয়ের নাম মোস্তাফিজুর রহমান ফিরোজ।
আমি আশ্চর্য হচ্ছি আমাদের ফিরোজ ভাইয়ের, যে আপনাদের থেকে বেশি ধৈর্য নিয়ে বিনয়ের সাথে আগের বক্তব্য পরের বক্তব্য পুরাটা তিনি বসে শুনলেন। আল্লাহ তুমি তাকে এলাকায় সম্মানী করেছো, আল্লাহ তুমি জান্নাতে তাকে কবুল করো। আল্লাহ এলাকায় যারা এরকম দায়িত্বশীল আছে তাদের উচিত একদম আলেমের পাশে বসে বক্তব্য শোনা। আর বেশি পণ্ডিতি করলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাহফিলে তাক বানা দেওয়া অতিথি খা বক্তব্য দেওয়া। আবার ওই এক এমপি ঢাকাতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য চলতেছে, কানে কানে উপস্থাপক বারবার বলতেছে, উস্তাদজি একটু একটু সময় দেন, উনি চলে যাবে। আচ্ছা উনি সম্মানী মানুষ এসেছেন, আমরা বক্তব্যের একটা পর্দায় আছি, উনি শুনতে থাকুক। 3-4 বার কানে কানে বলছে, একবারও দিল না। পরে যখন পুরা বক্তব্য শেষ করে দোয়া পরে ওস্তাদ উঠে গেছে, তখন মারামারি হাউকাউ লাগিয়ে গেছে, হ্যাঁ আমাদের সময় দিল না, এই সেই উপস্থাপকের ধরো, এই উল্টাপাল্টা বিভিন্ন কামড়া কামড়ি করে। রানিং বক্তব্য ঠেকায় দিয়ে আমরা আর কোনো ঠাকুর পূজা করতে রাজি না ইনশাআল্লাহ। বক্তব্য হবে, চুপ করে বসে শুনবে, তারা সংশোধন হবে, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা সবাই গিয়েছে না? ঠিক আছে, বসো আসো। আমাদের কলিজার টুকরা যুবক ভাইদের জন্য অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি এরা কখন খাইছে আমিও জানি না, হিসাব ছাড়া বারবার বলতেছি বসেন, এই কষ্ট করতেছেন, একটু বসেন, খাওয়া দাওয়া শেষ করেন না। শুধুমাত্র আজকের এই প্রোগ্রামকে আঞ্জাম দেওয়ার জন্য আল্লাহ আমাদের ভাইদের কবুল করো। এই সোনামণিদের যারা এলেম দিচ্ছে এই সমস্ত ওস্তাদদেরকে তুমি আরো সম্মানী করো আল্লাহ।